একটা সুখবর হলো, আমার পাখিগুলো খুব সুস্থ, রাত্রে নিচে থাকতে পারে না, উপরে উঠে যেতে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার ছাদের উপরে কোয়েল পাখিগুলো এভাবে আমি রাত্রে ঘুরে রাখি শীতের কারণে। আলহামদুলিল্লাহ, একটা সুখবর হলো আমার পাখিগুলো খুব সুস্থ আছে। তারপর এখনও জানি না আমি কয়টা মেয়ে কয়টা ছেলে, এখনও জানি না। আজকে দুই একদিন ধরে দু একটা পাখি দু একটা পাখির পেছনে দৌড়াচ্ছে, দিক বেদিক ছুটতেছে, মিট করার জন্য চেষ্টা করতেছে। তো এটা দেখে আমার খুব ভালো লাগতেছে, কারণ এই জায়গায় ইম ফিমেল ইমেল যে আছে ওটা আমার খুবই ভালো লাগতেছে। কয়টা আছে না আছে ওটা আমি কিন্তু এখনও জানি না। এই ইউরোপিয়ান পাখিগুলোকে নিয়ে আমি সব সময় টেনশন থাকি, এরা কবে বড় হবে। তো লক্ষ্য করতেছি এগুলো পুরুষ পাখি, কিন্তু এখনও জানি না কয়টা পুরুষ কয়টা মেয়ে, কয়টা এমএল কয়টা ফিমেল জানি না, চেক করতে হবে। আরও দুই দিন পরে তিন দিন পরে আমি চেক করব ইনশাআল্লাহ। এই যে সাদার মধ্যে পুরুষ পাখি আছে। একটা ভালো লাগার কারণ, এরা কিছুদিন ধরে খানা বেশি খাচ্ছে, খাদ্য বেশি খাচ্ছে, ওটা আমার ভালো লাগার কারণ। ভালো লাগতেছে এই কারণে তারা দ্রুত বড় হবে খাদ্য খাওয়ার কারণে, দ্রুত ডিমের মধ্যে আসবে খাদ্য খাদ্য খাওয়ার কারণে। এটাই আমার প্রাউড ফিল হচ্ছে, খুবই ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে আমার আরও একটা মুরগির ঘরের বাচ্চা রাখার জন্য, বাচ্চা বোর্ডিং করার জন্য আরেকটা ঘর রেডি করতেছি আমি। এই যে আমার নবাবজাদাগুলো, এরা রাত্রে নিচে থাকতে পারে না, উপরে উঠে যেতে হয় তাদের। খাওয়া দাওয়া তো কম হচ্ছে এদের, এরা লেয়ার লেয়ার খাচ্ছে না, লেয়ার লেয়ার ওয়ান খাচ্ছে না, এরা বসে থাকে, ঝিমাইতে থাকে, ডিম পাড়ার কোনো নামই নাই, গন্ধই নাই। এদেরকে নিয়ে আমি আরও এক টেনশনে আছি। ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে।